হ্যালো এভরিওয়ান, আজকে চলে গেছিলাম ছোটো বৌনির বাড়িতে। আর ছোটো বৌনিদের বাড়ি থেকেই রাত্রির বেলা ডিনার করতে গেছিলাম ওখানকার একটা রেস্টুরেন্টে। আমি, ছোটো বৌমনি আর মিকু আর ছোটো বৌমনির বাবা মা। এই রেস্টুরেন্টটাতে এর আগে আমি আর একবার এসেছিলাম, তখন ছোট দাদাদের বিয়ে হয়নি তখনও। আর তখনও বেশ ভালোই লেগেছিলো, আর এখনও ভীষণ ভালো লাগলো। ভিতরটা বেশ সাজানো গোছানো, খুব ভালো লাগলো দেখতে। আর আমরা নিয়েছিলাম চিকেন মাঞ্চুরিয়ান আর সাথে বাটার নান আর রুমালি রুটি নিয়েছিলাম। রেস্টুরেন্টটা ছিল একদম রাস্তার পাশে, তাই মিকু বসে বসে কাঁচ দিয়ে ও রাস্তায় গাড়ি দেখছিল আর আমরা খাচ্ছিলাম। ও তো এসব খাবে না, ওকে দেওয়াটাও ঠিক না। আর খাবারের টেস্টগুলোও খুব ভালো ছিল, আমার তো বেশ ভালোই লেগেছে। আমার ইচ্ছা আছে এরপরে আমি যখন সময় পাবো তখনই আবার যাবো এই রেস্টুরেন্টটাতে। ভিডিওটা ভালো।